সেদিন ছিল হচ্ছে প্রিয়র বন্ধুদের ঘুরে ফিরে বেড়ানোর দিন। যেহেতু স্কুল বন্ধ, কোচিং নাই, ঈদ ভ্যাকেশন, তো বাচ্চাদেরকে নিয়ে আমরা একটু ঘুরতে যাবো এমনই একটা প্ল্যান। তো কোথায় যাব আগে থেকেই ফিক্স ছিল না। আমরা দুপুরের দিকে বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গিয়েছি। প্রথমে আমরা ভেবেছিলাম আমরা জাতীয় জাদুঘরটা ঘুরাবো, কারণ বাচ্চারা জাতীয় জাদুঘর অনেকে দেখেছে, অনেকে দেখে নাই। কিন্তু পরবর্তীতে দেখলাম যে পাঁচটার মধ্যে এটা ক্লোজ হয়ে যায়, আমাদের বের হতে হতে দেরি হয়ে গিয়েছে, সেই জায়গায় গিয়ে আমরা পুরোটা ঘুরে বেড়াতে পারবো না। এরপরে ঠিক করলাম এমন কোনো একটা জায়গায় নিয়ে যাই যেখানে আসলে বাচ্চারা কিছু শিক্ষণীয় কিছু জানতে পারবে। এরপরে আমরা ঠিক করলাম যে ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবুর রহমানের বাড়িটা বাচ্চাদেরকে ঘুরিয়ে দেখাই। বাচ্চারা তো বইয়ে বঙ্গবন্ধু সম্বন্ধে অনেক কিছু পড়ে, তো সামনাসামনি বাড়িটা দেখলে ওরা ভিতর থেকে ফিল করতে পারবে বিষয়টা। তো এখানে এর আগে আমাদেরও কারো যাওয়া হয়নি, তো আমাদের সবার জন্য এটা প্রথম টাইমের ভিজিট ছিল। তো আমরা ভিতরে গিয়ে দেখলাম যে ভিতরে আসলে কোনো কিছুই অ্যালাউ না, মোবাইল থেকে শুরু করে কোনো কিছুই ভিতরে অ্যালাউ না। তো আমরা আমাদের ব্যাগ, মোবাইল সবকিছু বাইরে রেখেই ভিতরটা ভিজিট করলাম। এখানের এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি পাঁচ টাকা, আর বাচ্চাদের জন্য বারো বছর পর্যন্ত ফ্রি। তো বাচ্চাদের কারোই টিকিট লাগেনি, আমাদের বড়দের টিকিট লেগেছে। তবে বাড়িটার ভিতরে ঢুকে এত কষ্ট লাগছিল প্রতিটা রুম যখন আমরা ভিজিট করছিলাম। প্রিয় বলছিল, মা শেখ রাসেলের রুম কোনটা? আসলেই এটা খুবই কষ্টকর একটা বিষয়। আমাদের প্রধানমন্ত্রী যখন ওনার নিজের এই বাড়িটাতে আসেন, মা বাবার প্রতিটা চিহ্ন, ভাই বোনের প্রতিটা চিহ্ন থেকে কতটা কষ্ট পান তাই মনে হচ্ছিল বারবার। বাচ্চাদেরকে নিয়ে এসে অনেক ভালো হয়েছে, অনেক কিছু রিলেট করতে পেরেছে ওরা। এখন আমরা চিপস আর কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে চিন্তা করছিলাম বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া কোথায় করা যায়, কারণ আমরা অনেকক্ষণ হয়েছে বের হয়েছি, সবারই ক্ষুধা পেয়ে গিয়েছে। পরে মনে হলো আমরা স্টার কাবাবে চলে যাই। স্টার কাবাব আমাদের সবারই খুব পছন্দের একটা জায়গা। আর ধানমন্ডির এই স্টার কাবাব নিয়ে তো আমার স্মৃতির অভাব নাই। ইউনিভার্সিটিতে থাকতে বন্ধু বান্ধবের সাথে অনেক আসা হয়েছে আমার এই জায়গার মধ্যে। তো আজকে অনেক বছর পরে আসলাম। আর আমাদের সাথে দুজন হিন্দু গার্ডিয়ান ছিলেন, এই জন্য আমরা যে কোনো জায়গায় গেলে বিফ যেন না থাকে এই বিষয়টা খেয়াল রাখি। স্টার কাবাবে কিন্তু বিফের কোনো আইটেম হয় না, তো যে কোনো আইটেম নিশ্চিন্তে অর্ডার করা যাবে, যে যেটা খাবে সে তার মতো করে অর্ডার করে নেবে। বাচ্চারা আসলে খুব মজা পাচ্ছিল। আমরা সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে কোথাও ঘুরে ফিরে বেড়ানোর, কারণ আমরা যতই বাইরে ঘোরাফেরা করি না কেন, বাচ্চারা যদি নিজের বন্ধু বান্ধবের সাথে ঘুরতে পারে সেটাই তাদের সবচেয়ে আনন্দের একটা সময় থাকে। তো আমরা এক একজন এক এক আইটেম অর্ডার করে নিয়েছি নিজের পছন্দ মতো। এটা ছিল হচ্ছে ফালুদা। ফালুদার উপরে হচ্ছে আইস দিয়ে সার্ভ করা হয়েছে, মিষ্টি দই, আইস, সাথে হচ্ছে ফ্রুটস, সবকিছু মিলে ফালুদার টেস্ট ভালো ছিল। প্রিয় প্রিয়র জন্য হচ্ছে কাচ্চি বিরিয়ানি অর্ডার করেছে, তো আমি প্রিয়র কাছ থেকে শেয়ার করে খেয়েছি, কারণ প্রিয় একটা কাচ্চি জীবনেও খেতে পারবে না। আর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা এখন চা খাবো। স্টারে যাবো আর চা খাবো না এটা তো হতেই পারে না। স্টারের চা হচ্ছে বেস্ট চা। স্টারের খাবার মানেই হচ্ছে আমার কাছে অন্যরকম একটা ফ্লেভার। কাচ্চি খাই, কাবাব খাই, যাই খাই না কেন, এই জায়গার খাবারের টেস্টই আমার কাছে ভিন্ন রকম লাগে। ধানমন্ডি স্টার কাবাবের শাখাটা হচ্ছে সিটি কলেজের সাথে পপুলারের ঠিক অপোজিটে। আমি তো অপেক্ষায় আছি উত্তরাতে কবে স্টার কাবাবের শাখা হবে। বাচ্চাদের পেট ঠান্ডা তো মায়েদের মাথা ঠান্ডা। তো বাচ্চারা যেহেতু একটু খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন আমরা সন্ধ্যা পর্যন্ত ঘোরাঘুরি করব। তো ধানমন্ডির আশপাশটার মধ্যে আমরা ঘুরে বেরিয়েছিলাম। তো বাচ্চাদেরকে নিয়ে আমরা সন্ধ্যা পর্যন্ত ঘুরেছি। নেক্সটে কোথায় গিয়েছিলাম সেটা শেয়ার করবো নেক্সট ব্লগে। বাচ্চারা অনেক মজা করেছে, অনেক আনন্দ করেছে।